আরে ফুটপাতের উপর যাও, ফুটপাতে মানুষ যায়, আপনি জানেন কেমনে? আরে ফুটপাতে খালি মানুষ যায় না, সাথে তো হুন্ডাও যায়। আরে এই রিক্সা খালি সমস্যা না, যাও। ওরে মোর খুদা রে, হুইসেল বাজছে। আরে বাড়াতে দিতেছি। এই বিশ টাকা ফেরত দাও।
স্যার বিশ টাকা ঈদের বকশিস রাখলাম স্যার।
এই আমি কি আমার স্যারের কাছ থেকে বকশিস পাইছি তো তোমার বকশিস দেবো? হ্যাঁ, বিশ টাকা দাও। আরে রাখবো মানে দুই এক টাকা কম পড়লে তো তখন ছাড়ে না, এখন বিশ টাকা রাখবা না তো টাকা মিয়া।
স্যার বিশটা টাকা দিলে খুব খুশি হইতাম স্যার।
তুমি কে? সবাই দিতে পারলে খুশি আর না দিতে পারলে অখুশি। তুমি অখুশি টাকা দাও। এ বেটা, মুই আইতে আছি। আমার ছিল, আমি খায়ের বাল্লু।
এই খায়ের ভাই কেডা? কোনো নেতা টেতা মনে হয়।
দেখেন না মিয়া, টাক দিয়ে যান। আরে হুইসেল দিছে, কিসে হুইসেল দিছে? আমি কেউ তাদের টাক দিয়ে যান। এই আমি খায়ের বাল্লু।
ভাই আপনি অনেক বেশি কথা বলেন, বুঝছেন? এত কথা বলেন না তো সময় না, ঈদের সময় এত কথা বলার সময় থাকে না আমাদের, বুঝছেন?
আমি আপনার তেরোশো টাকা দেবো ভাই, আপনার সিটটা আমার দিয়ে দেন, আর কোনো কথা কয় না।
কি কইতেছেন কথা কম না? তেরোশো টাকা একটু আগে পনেরোশো টাকা কয়ে গেছে, এখন লোকটা মনে হয় ঘুরিয়ে আইবে এনে, এখন আইতে পারে, বুঝছেন?
ভাই তাহলে কি আমি খাড়া খাড়ায় বাড়ি যাবো?
আরে ভাই, আল্লাহ তাআলা কি আমারে আমারে কি এত দায়িত্ব দিছে নাকি যে এই সমস্ত মানুষের খবর আমি রাখতে পারবো? আর আপনি খাড়াইয়ে যাবেন না বসে যাবেন সে সিদ্ধান্ত আপনি না, আল্লাহ তাআলা আপনার বুদ্ধি দিয়েছে না, সেই বুদ্ধি অনুযায়ী চলেন। আপনি ভাই পরে কথা কব না, ভিড় যখন কম থাকে ঈদের পরে, ঈদের পরে এসেন, ঈদের পরে এসেন, চা খাওয়া মনে।
ভাই তাহলে আমি আপনারে তাহলে আমি আমি আপনার পনেরোশো টাকাই দেবো
আপনি বলছেন আপনি একটা মিষ্টভাষী লোক, জীবনে অনেক উন্নতি করতে পারবেন। আপনি আমার মতো পাষাণ হৃদয় পটেই ফেলেছেন। দেন তাদের দেন, পাষাণ হৃদয় দেন, দেন পনেরোশো টাকা দেন। আর এগুলো হইবেই ভাই, এগুলো হইবেই। থাকবে, ভিড় থাকবে, এরকম ঈদের সময় ভিড় থাকে। আপনি আপনি বলেন লঞ্চ থেকে নতুন নাকি? ওকে ভাই।
আসেন আসেন, একটু দেখে। এই যে আপনার সিট। ঈদের সময় বেশি লড়াচড়া করবেন না, একদম মুর্দার মতো শুয়ে থাকবেন, বেশি প্রয়োজন না হলে বাইরে হবেন না, ঠিক আছে?
Thank you ভাই, আপনি না থাকলে অনেক কষ্ট হয়ে যেত ভাই।
হ্যাঁ, এ কথা সবাই কয়, বুঝছে না, মুখস্থ হয়ে গেছে। ঠিক আছে, ওকে। আর ধরো ভাই।
ও বাসু, ও বাসু, ও বাসু, তুই সিট পাইছ?
না, তুমি পাইছো?
হ্যাঁ আমি পাইছি, তুই এই লঞ্চায়।
আরে আইতেছি আইতেছি। আরে আরে ভাই যাইতেছি তো। ভাই, আরে যাইতে দেন না ভাই, আরে যাইতে দেন, আরে যাইতে দেন না ভাই, যাইতেছি তো। আরে ভাই যাইতেছি। এই কেমনে পারবো?
আরে বেটা ডেঙ্গায় আয়।
ডাঙ্গায়া যাইতেছি ভাই, একটু ধরেন। আরে ভাই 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 একা মানুষ এতগুলো ভাই। ভাই ওই নদীতে পড়বে তো, নদীতে পড়বে ভাই। অনেক আরে যাইতেছি, একটা কথা কন কেন? আরে যাইতে দেন। আরে বাসু ধর। আরে যাইতেছি, যাইতেছি।
আরে কথা কম কন আপনি, আপনি বেশি কথা কইতেন।
ভাই, আপনার যত টাকা লাগে আমি দেবো ভাই, আপনি আমার একটা সিটের ব্যবস্থা করে দেন।
একটা ব্যবস্থা অবশ্য পঁচিশশো,
পঁচিশশো টাকা আপনি পারবেন
না সেটাও শিওর না, আমি চেষ্টা করে দেখতে পারি।
ভাই? আপনি পারবেন ভাই, আপনি পারবেন ভাই, আমি আপনার পঁচিশশো টাকা দিতেছি।
হ্যাঁ, পঁচিশশো টাকা দেবেন?
হ্যাঁ ভাই, পারবেন আমার।
হ্যাঁ আচ্ছা, পঁচিশশো আছে। আচ্ছা শোনেন, লঞ্চ ছাড়ার পরে আপনি সিটটা পাইবেন, ঠিক আছে? আর যদি কেউ কিছু জিগায় সিট পাওয়ার পরে যে আপনি কে কোথা থেকে আসছেন কি, কিচ্ছু বলবেন না, শুধু বলবেন যে আমি মালিক পক্ষের লোক, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওকে, তাহলে আপনি থাকেন, আমি দেখতে আসছি।
আরে যাইতে দেন, যাইতেছি তো, যাইতে দেন। আমরা যাইতেছি না।
একলা একলা মরা মানুষের মতো বাড়ি যেতাম, তোরে পায়ে যে কি খুশি হয়েছি দোষ।
আমি কি কম খুশি হয়েছি, আমার লগে এতগুলা ব্যাগ, তোরে পায়ে তো আমি ব্যাগগুলা রাখার জায়গা পাইছি।
কেন তুই আগে থেকে টিকিট বুকিং করো তাই?
আরে হে কি কইতে হয়, কুরবানির টাইম বোঝো না, কোনো কোন করতে পারি নাই।
আহ ভাই বুঝতে আছি না কপালটা কার খারাপ, আপনার না আমার?
কেন ভাই, হয়েছে কি?
না কিছু হয় নাই, ওই মালিক পক্ষের লোক আসুককে লঞ্চ উঠতে গেছে বুঝছেন। এখন এই হ্যাঁ যদি দেখে যে আমার সিট ভাড়া দিয়েছিল তো আমার চাকরি থাকবে না বুঝছেন। আর আপনি কি চান যে ভাই পনেরোশো টাকার জন্য আমার চাকরিটা চলে যাক? এই নেন টাকা রাখেন পনেরোশো ভাই, আর একটু বাইরে হন। আচ্ছা একটা জিনিস বুঝতে পারছি না ভাই, আপনারা ভাড়া দিলাম এক লারে, দেখলাম লোক ব্যাগ একটা, এখন থেকে লোকও বেশি আর ব্যাগও অনেক বেশি। ভাই আসেন ভাই বাইরে।
তাহলে এরা কারা?
আরে ভাই এরা অন্য স্টাফের লোক বোঝে না, আপনি শিক্ষিত লোক বাইরেন তো ভাই, আপনি টাকা ফেরত দিচ্ছি বাইরে না তো কথা কওয়া যায় না ঈদের সময়, পরে আইসেন এক সময় চা খাওয়া মানে বাইরেন।
আরে যাইতে আছি,
হ্যাঁ বাইরেন।
ভাড়া দেওয়ার সময় বুঝ থাকে না, এটা তো রীতিমতো অপমান। চল এই লঞ্চে থাকবো না, অন্য লঞ্চে চল।
আরে কোন লঞ্চেই তো পার হওয়ার জায়গা নাই বেটা, নিচতলায় যাইতে দু ঘন্টা সময় লাগবে।
লাগলে লাগুক, প্রয়োজন হলে নৌকা ভাড়া করে দুই ভাই বাড়িতে যাবো।
আরে নৌকা দিয়ে বাড়ি যাবো কেমনে?
ইচ্ছা তো দুই ভাই মিলে নৌকা চালাই, হলে এই লঞ্চের আগে যাবো। চল। কপালে। আরে চল। যাইতে আছি তো।